ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে কাজ করছে নির্বাচন কমিশন। এরই ধারাবাহিকতায় গত মঙ্গলবার প্রবাসীদের ভোটদানের তিনটি পদ্ধতি নিয়ে এক্সপার্টদের মতামত জানতে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে কর্মশালা আয়োজন করে নির্বাচন কমিশন। বুধবার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে গতকালকের কর্মশালা নিয়ে সংবাদ সম্মেলন করেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। জানান, এবার প্রবাসী বাংলাদেশিদের যে কোনো মূল্যে ভোটের আওতায় আনা হবে।
প্রবাসী ভোট তো ছিলই না, একটা ব্যবস্থা ছিল যেটা ছিল অকার্যকরী। আমরা চাচ্ছি এটাকে কার্যকরী জায়গায় নিয়ে আসতে। আমরা আমরা এই এই কমিশনের টার্গেটই হচ্ছে অন্তত পক্ষে এটাকে শুরু করা। আমরা যদি শুরু করতে পারি, ভবিষ্যতে এটা ম্যাচিউর হতে থাকবে ইনশাল্লাহ। যেখানে আমাদের প্রবাসীরা একটি ভোটও দিতে পারেন না, যদি আমাদের প্রবাসী বাংলাদেশিদেরকে ভোট দেওয়ার ভোটের আওতায় আনতে হয়, তাহলে তো কোনো না কোনো পদ্ধতি অবলম্বন করতে হবে। এবং বিশ্বের আমরা যেটা বলেছি, আমরা একটা একশো আটাত্তরটা দেশ স্টাডি করে দেখেছি, একশো পনেরোটা দেশ তারা কোনো না কোনো পদ্ধতি অবলম্বন করছেন। এই সীমাবদ্ধতা সত্ত্বেও আমরা এই পদ্ধতিগুলো শর্টলিস্ট করতে গিয়ে দেখেছি সবচেয়ে প্রেফার্ড পদ্ধতি, সবচেয়ে অনুসৃত পদ্ধতি হচ্ছে ব্যক্তিগতভাবে কোনো একটা কনসুলেটে হাজির হয়ে ভোট দেয়া। তারপরে আছে পোস্টাল ব্যালট। এছাড়াও অন্যান্য দুই তিনটি পদ্ধতি আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে অনলাইন ভোটিং এবং প্রক্সি ভোটিং। বাংলাদেশের যে প্রবাসীরা আছেন তাদের বিস্তৃতি এবং অবস্থানজনিত কারণে এই বাস্তবতায় এমবাসিতে বা কনসুলেটে হাজির হয়ে ভোট দেওয়ার সম্ভাবনাটা আমাদের জন্য সীমিত। যে কারণে আমরা কমিশন তিনটি পদ্ধতিকে প্রাথমিকভাবে শর্টলিস্ট করেছি। এই তিনটি পদ্ধতি হচ্ছে পোস্টাল ব্যালট, যেটি আমাদের অ্যাভেলেবল সময়ের মধ্যে সম্পন্ন করা সম্ভব, দুই অনলাইন ভোটিং, তিন প্রক্সি ভোটিং। যেহেতু এই তিনটি পদ্ধতি তিনটিরই কিছু কিছু সীমাবদ্ধতা আছে, আবার তিনটিরই কিছু কিছু স্ট্রেংথ আছে। আমরা যে পদ্ধতি অবলম্বন করি না কেন, আমরা যদি মৌলিক প্রশ্নে বলি ইয়েস, যে হ্যাঁ আমরা প্রবাসীদেরকে ভোট দিতে দিতে চাই, তাহলে আমাদেরকে কোনো না কোনো পদ্ধতি অবলম্বন করতে হবে, চেষ্টা করতে হবে ওই পদ্ধতির যে সীমাবদ্ধতাগুলো আছে সেগুলো যতটুকু সম্ভব কমিয়ে নিয়ে আসা।
কর্মশালায় উঠে আসা পরামর্শে কারিগরি বিশেষজ্ঞদের নিয়ে একটি কমিটি গঠন করার কথাও জানান তিনি।
কালকে যারা আমাদের সুপারভাইজারি টিম ছিলেন, প্লাস কালকে যারা প্রেজেন্টেশন দিয়েছেন, এদের মধ্যে থেকে দু একজন বিশেষজ্ঞকে আমরা সম্পৃক্ত করে একটি অ্যাডভাইজারি টিম গঠন করব। আজকেই সেটা গঠন করা হবে এবং তারা আমাদেরকে বিনীতভাবে তারা সহায়তা দিবেন বলে জানিয়েছেন। এই অ্যাডভাইজারি টিমের সমন্বয়ে আমরা এই যে তিনটি পদ্ধতি কালকে পেলাম এবং তিনটা পদ্ধতির যে সবলতা দুর্বলতাগুলো বিশদভাবে উঠে এসেছে, এইগুলো নিয়ে কিভাবে দুর্বলতা কাটিয়ে তিনটি পদ্ধতিকেই বাস্তবসম্মতভাবে কম আপনার দুর্বল করে অধিকতর সবল করে গড়ে তোলা যায়, সেই কাজটি ওনারা করবেন আগামী দশ থেকে বারো দিনে।
অতঃপর তাদের কাছ থেকে প্রাপ্ত এই উপাত্ত নিয়ে আমরা এই পদ্ধতিগুলোকে বিভিন্ন স্টেক হোল্ডারদের কাছে প্রেজেন্ট করব।
বড় পরিসরে প্রবাসীদের ভোটের আওতায় আনতে হলে প্রক্সি পদ্ধতিতে ভোটের ওপর কমিশনের সমর্থন পুনর্ব্যক্ত করেন তিনি।
আমরা প্রক্সি ভোট হচ্ছে আমাদের হাতে একমাত্র অপশন যেটা দিয়ে আমরা বড় পরিসরে করতে পারবো। প্রক্সি ভোটের
Naznin Lucky, Sarabangla dot net, Dhaka.
কোনো একটা প্রতিষ্ঠান প্রক্সি ভোটকে নাম্বার ওয়ান হিসেবে কালকে সাজেস্ট করেছে।